1 থেকে 2 শেড ফর্সা করতে চান, তাও আবার কোনো ক্ষতি এবং সাইড এফেক্ট ছাড়া, এমনকি স্কিনকে পারমানেন্টভাবে ফর্সা করে দেয়। আজকের ভিডিওতে সকল বিষয়ে ডিটেলসে বলবো, কোনো সাইড এফেক্ট থাকলে সেটিও জানানোর চেষ্টা করব, আর সবশেষে জানিয়ে দিব এটি অরিজিনাল কিভাবে চিনবেন। এটার অলরেডি মার্কেটে ডুপ্লিকেট বের হয়ে গেছে, তাই কেনার সময় একটু সাবধানে কিনবেন, দেখে শুনে কিনবেন।
এই যে দেখুন, এই সাইডেরটা হলো অরিজিনাল।
আর অরিজিনালটা এই ক্রিমটা কত দামে পাওয়া যাচ্ছে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো, চলুন দেখে নিই।
এই যে দেখুন, এই সাইডেরটা হলো অরিজিনাল, আর এই যে সাইডটা দেখছেন এটা হলো কপি। দেখছেন এটা কপি, আর এটা যেটা অরিজিনাল ওটা আর কপিটা কিন্তু।
আর যাদের মেস্তার সমস্যা রয়েছে তারা চাইলে এই ক্রিমটা ব্যবহার করতে পারবে কি না সে বিষয়ে কিন্তু এই ভিডিওতে রয়েছে, তাই অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। Glutathione ক্রিমটা অনলাইন কিংবা অফলাইনে সব জায়গাতেই বর্তমানে ভাইরাল অবস্থানে রয়েছে। তবে হঠাৎ করে কেন আবার ভাইরাল হলো এই Glutathione cream? এই ক্রিমটা মূলত মেড ইন কোরিয়ার, তবে এটির মধ্যে আরেকটি রয়েছে যেটি চাইনিজ ভেরিয়েন্ট, সেটি কম দামে বিক্রি হচ্ছে, ওইটাই মূলত কপি ও ডুপ্লিকেট বলে বিক্রি হচ্ছে। তবে এই যে চাইনিজ ভেরিয়েন্ট ওটা ব্যবহার না করাটাই মনে হয় ভালো হবে, শুধু শুধু টাকাটা পানিতে যাওয়া। তবে সিদ্ধান্ত আপনার। তবে অরিজিনাল কোরিয়ানটা কেমন কাজ করে থাকে, যদি আপনি অরিজিনালটা ব্যবহার করতে পারেন আর নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবেন।
এই যে দেখুন, এই সাইডেরটা হলো অরিজিনাল, আর এই সাইডেরটা দেখছেন এটা হলো।
খুব কম সময়ের মধ্যে এটা খুব ভালো কাজ করে থাকে। এখন আপনাদের মাঝে অনেকেই প্রশ্ন করে থাকেন, এই প্রশ্নটা খুবই কমন একটি প্রশ্ন, Glutathione cream কয়টা ব্যবহার করতে হবে? খুব ভালো একটি প্রশ্ন। তবে এই প্রশ্নটার উত্তর একবারে দেওয়া সম্ভব নয়, তার কারণ এক একজনের স্কিন এক এক ধরনের হয়ে থাকে, কারো স্কিন ড্রাই এবং অয়েল ইত্যাদি হয়ে থাকে। তবে যদি আপনারা খুব সহজভাবে আমরা এই জিনিসটা বলতে যাই, ক্রিমটা 2 পিস ব্যবহার করলে একটি ভালো ফলাফল পাওয়া যায়। যদি কিনা আপনি অরিজিনালটা ব্যবহার করতে পারেন তাহলে এটা সম্ভব। তাছাড়া এখন আপনাদের মাঝে যে গুরুত্বপূর্ণ সমস্যাটা ক্লিয়ার করার ছিল সেটা এখন ক্লিয়ার করার চেষ্টা করব। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা কি আদৌ এই ক্রিমটা ব্যবহার করতে পারবে? এক কথায় যদি বলি তাহলে একদমই পারবে না। তার কারণ ক্রিমটার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে এগুলো অ্যালার্জির জন্য একদমই পারফেক্ট না, যার জন্য স্কিনে অ্যালার্জি যাদের রয়েছে তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন না। মন দিয়ে শুনবেন, অ্যালার্জি যাদের রয়েছে আপনার ত্বকে Glutathione বা Glutathione মিশ্রিত অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস, পারভেন্ট, ফরগেন্স, প্রিজারভেটিভ সহ্য করতে পারে না, যার কারণে আপনি চাইলেও এটি ব্যবহার করতে পারবেন না। আর যদি ব্যবহার করেন তাহলে স্কিনটা ফোলা ভাব হতে পারে, স্কিন লাল হয়ে যেতে পারে ইত্যাদি। আর এটা কম বয়সী কেউ ব্যবহার করতে পারবে না, নিম্নতম বয়স হতে হবে 15 অথবা 18 বছর। আর যারা এই ক্রিমটা ব্যবহার করতে চাচ্ছেন তাদেরকে বলবো, এখন ক্রিমটা মার্কেটে কত দামে বিক্রি হচ্ছে বর্তমানে এটা সঠিকভাবে বলা যাচ্ছে না, তার কারণ প্রতিনিয়ত ওঠানামা করতে থাকে দাম, যার কারণে নির্দিষ্টভাবে সঠিকভাবে বলা যাচ্ছে না। তাও বর্তমানে এখন 650 টাকায় পাওয়া যাচ্ছে। যারা আমাদের কাছ থেকে নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, এমনকি ডিসক্রিপশনে দেওয়া নম্বর রয়েছে, চাইলে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়। তো এই ছিল আমাদের আজকের এই ফুল ভিডিও। ভিডিওটি যদি কাজের মনে হয় ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।